আরে পঁচিশে ডিসেম্বর কি বলেন আপনারা? চাচা বলছে বড়দিন। কি বড়দিন? পঁচিশে ডিসেম্বর বড়দিন না? আচ্ছা, যারা মাধ্যমিক পাশ করেছেন, সময় দেখতে সবচেয়ে বড় দিন কোন তারিখকে বলা হয়? একুশে জুন। তো পঁচিশে ডিসেম্বর কিভাবে বড়দিন হলো রে ভাই? চাচার মনে মাথার উপর দিয়ে যাচ্ছে, চাচা বুঝতে পারছে না, তাই না? আচ্ছা, আপনার ভাষায় বলি, চাচা, শীতের সময় দিন বড় হয় না ছোট হয়? আরো জোরে বলেন। এই যখন ডিসেম্বর মাসের আজকে বিশ একুশ তারিখ হয়ে গেল, একুশ তারিখ, এখন কি দিন ছোট হচ্ছে না বড় হচ্ছে? আরে যত শীত ঘনিয়ে আসবে দিন তত ছোট হবে। আগামী তিন চার দিন পরেই পঁচিশে ডিসেম্বর গোটা বিশ্বের মানুষ তারা পালন করবে বড় দিন, অথচ পঁচিশে ডিসেম্বর এটা ছোট দিন। আরে পঁচিশে ডিসেম্বর রাত বড় হয়, দিন ছোট, কিভাবে বাঙালিরা বুঝে নিল এটাই বড় দিন? তার মানে আপনি যে ভুল জানেন, আপনার চোখে আঙ্গুল দিয়ে যে দেখিয়ে দেওয়া হয়, তারপর যদি আপনি মানতে না চান, বা আমাদের কি করার আছে বলেন তো ভাই? আচ্ছা, পঁচিশে ডিসেম্বরকে কেন বড়দিন বলা হয় আপনি জানেন? এর মধ্যে খ্রিস্টানদের আকীদা মিশ্রিত আছে। খ্রিস্টানরা মনে করে এই দিনে স্বয়ং ঈশ্বর নিজের সন্তানকে জন্ম দিয়েছে, আর যেই দিনে নিজের ঈশ্বর তার সন্তানকে এই দুনিয়াতে পাঠিয়েছে, তো এই দিনের চাইতে বড় দিন আর কিভাবে হতে পারে? এ তাদের আকীদা, তাদের থিওলজি। তাই মুসলমান কোশ্চিন কালেও এই দিনটাকে বড়দিন বলতে পারবেন না। এটা খ্রিস্টানদের আকীদা লুকিয়ে লুকায়িত আছে। তাই বড়দিন নয় পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস ডেও নয়। এদিন জিজাস ক্রাইস্ট মানে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছে, এই তথ্য ভুল। পৃথিবীতে অনেক গবেষণা করেছে যে পঁচিশে ডিসেম্বর আসলে কি নবী ঈসা জন্মগ্রহণ করেছে? উত্তর হচ্ছে না। কোরআনে তার উত্তর আছে। ওই যে সূরা মারিয়ম বাইশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত পড়বেন, মারিয়াম আলাইহিস সালাম যখন পেটে সন্তান, যখন বাচ্চা প্রসব করবে, তিনি ছুটে চলে গেলেন একটা খেজুর বৃক্ষের নিচে। আল্লাহ বললেন, খেজুর বৃক্ষে তুমি একটু নাড়া দাও, খেজুর পড়বে। চাচা বলেন তো খেজুর কোন সময় হয়? আহ আরে শীতকালে না গরমকালে? তো গরমকালে। তো গরমকালে ডিসেম্বর হয় নাকি? তার মানে কোরআনের আয়াত থেকে ইঙ্গিত পাওয়া যায় যে পঁচিশে ডিসেম্বর ঈসা আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেনি। এটা খ্রিস্টানদের পাতানো ফাঁদ। মুসলমানরা পঁচিশে ডিসেম্বর যদি কেকও খান, জেনে রাখবেন আপনি তাদের সঙ্গে, আল্লাহর সঙ্গে নবী ঈসাকে শিরক করছেন, পরোক্ষভাবে আপনি নবী ঈসাকে আল্লাহর পুত্র সমর্থন করছেন। বাঙালিরা খায় কি খায় না? খায় না? তওবা করবেন আজকে, তওবা করবেন। দুনিয়াতে সবচেয়ে বড় যদি কোনো গুনাহ কাবিরা হয়, সেটাকে বলা হয় শিরিক। শিরকের ব্যাপারে বিস্তীর্ণ আলোচনা করেছে, আমি সেই দিকে আমি যাচ্ছি না। যদি আপনাকে দুটো আমি দলিল বা প্রমাণ পেশ করলাম যে চাচা আপনি বিশ্বাস করেন, আপনি অনেক কিছু ভুল জানেন, যতক্ষণ এটা মনের থেকে স্বীকার করতে না পাচ্ছেন, ও হক গ্রহণ করতে পারবেন না। আচ্ছা, আর একটা আপনাকে বলি। আচ্ছা চাচা, ওই মাঠে ক্ষেত খামারে অনেক ডাঁড়ার সাপ ঘুরে বেড়ায় না? ডাঁড়ার সাপ বলেন না কি বলেন আপনারা? ডাঁড়ার সাপই তো বলেন নাকি? চাচা, যখন আপনার গরুটা চড়ে ওই সময় ডাঁড়ার সাপ এসে আপনার গরুর দুধ খেয়ে পালিয়ে যায় না? আরে বলেন রে ভাই, খায় তো নাকি? আচ্ছা, কার খেয়েছে একটু হাত তোলেন তো দেখি, বা কে খেতে দেখেছেন? মানে ডাঁড়ার সাপ দুধ খায় সাপের, মানে সাপ গরুর দুধ খেয়ে পালিয়ে যায়, এটা আমরা সবাই জানি, সবাই দাবিও করি। অথচ যারা মাধ্যমিক দিয়েছে তারা জানে যে সাপ কেন চোদ্দ গোষ্ঠীকে যে দুধ খাওয়ান ও দুধ খেতে পারবে না। সাপ দুধই খায় না, ওকে জোর করে খাওয়াতে পারবেন না। জোর করে যদি খাইয়ে দেন ও সাত থেকে আট ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে। কেন? কারণ দুধকে হজম করার জন্য শরীরে যে এনজাইমের দরকার, সেলুলোজ দরকার, সাপের শরীরে সেই এনজাইমই নেই। জোর করে খাইয়ে দেন ওই সাপ মারা যাবে। কিন্তু দেখেন আপনি সাপকে দুধ খাওয়ান, গরু দুধ খেয়ে নিয়ে চলে যাচ্ছে। সমাজে আছে না ভাইজান? মানে এমন এমন জিনিস সমাজে প্রতিষ্ঠিত আছে কিভাবে যেগুলো পুঁতে আছে মানুষের মন থেকে, হৃদয় থেকে বের করা খুবই মুশকিল। অথচ বিজ্ঞান সায়েন্স সবাই বলছে যে সাপ দুধ খেতে পারে না। চাচা, আগামীকাল যদি আপনার স্ত্রীর কাছে গিয়ে এই ছেলেরা বলে যে চাচি আজ তো রবিবার, কটা বাঁশ দাও তো, একটু মসজিদ তৈরি করবো। চাচি কি বলবো বলেন তো? রবিবার বাঁশ কাটতে নাই। জিজ্ঞেস করেন চাচি কেন? মানে কেন আমি জানি না, মানে চাচি কেন, চাচি চোদ্দ গোষ্ঠী জানে না, সমাজে চলছে। আসে না না কথা বলেন? এর উৎস কোথা থেকে জানেন? এর উৎস হচ্ছে খ্রিস্টানদের আকীদা। Bible Old Testament book of Leviticus বিশ অধ্যায় দুই থেকে তিন নম্বর ভার্স, পরিষ্কারভাবে খ্রিস্টানদের ঈশ্বর তিনি বলছেন যে ঈশ্বর ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করে তিনি রবিবারে একদম তার সিংহাসনে বসলেন। আর এটাকে বলে সাবাতের দিন। এই দিন খ্রিস্টান এবং ইহুদি ছুটির দিন। এই দিন তারা কোনো কাজ করে না, কোনো গাছ থেকে একটা পাতা ছিঁড়বে না। এটা ইহুদিদের আকীদা। তার জন্য আপনাদের বাংলাদেশ দেখেন শুক্রবার ছুটি না হয় যান। আমাদের ইন্ডিয়াতে কোন বারে? রবিবার। খ্রিস্টানরা রবিবারকে ছুটির দিন বলে, বিশ্রামের দিন। এই দিনে কোনো কাজ করা তাদের জন্য নিষিদ্ধ, গাছে একটা পাতাও তারা ছিঁড়তে চায় না। এইখান থেকে চলে এসেছে যে যে না রবিবারে বাঁশ কাটা যাবে না। আছে না নাই কথা বলেন?